আশেপাশে দেখেই সাতচন্নিটা আসেনি কোনো নাই। সুন্দর করে যায় এখন গার্লফ্রেন্ডের লগে চ্যাটিং মেটা লই, দরজাটা বন্ধ করে লই। এই এখন আর ও আমার কথা শুনতে পাইব না। হ্যালো জান, I love you so much. আরে জান জান, আমি তো তোমার ছাড়া বাঁচুমই না। আরে আর বইলো না, বোর জ্বালায় বোর জ্বালায় আমি তো ঘরে থাকতেই পারতেছি না। তোমার লগে যে একটু টাইম পাস করুম ওটাই তো পারতেছি না। কোন সময় বউ শুনে পেলায়, দরজা বন্ধ করে দিয়ে আসছি, আশা করি আর শুনবো না।
রে, ও দরজা বন্ধ করে কার লগে কথা কইতাছে? আমাকে শুনতে হবে। আজকে ওর খবর আছে। রে, তুমি দরজা বন্ধ করে কার সাথে কথা কইতাছো?
ইয়ে মানে আমার বন্ধুর লগে কথা করতেছিলাম।
ও, আমি তো মনে করছি অন্য কিছু। দেখি ও আবার।
আল্লাহ বাঁচাইছে, একটু লেগে তো দরা খাই যেতেছিলাম। দরজা তো আমি বন্ধই করে দিছিলাম, কোন দিক দিয়ে জানি কথা শুনে ফেললো বুঝলাম না। দরজা বন্ধ, ও আমার কথা শুনলো কেমনে? দরজার নিচ দিয়ে মনে কথা চলে গেছে। দরজার নিচটা আমার বন্ধই করতে হবো, যে কেউ হোক দরজার নিচের ফাঁকিটা আমার নাড়তেই হবো। অনলাইনে একটা ফোম অর্ডার দিয়ে দিই, তাইলে তো হয়ে যায়। তাইলে শান্তিতে গার্লফ্রেন্ডের লগে কথাও কইতে পারো, আর আমার সাতচন্নিটা টেরও পাইবো না। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিই। অর্ডার দেওয়া শেষ, ফোমটা আওয়ার দেরি দরজা নিচে লাগাই দেবো, আর আমার গার্লফ্রেন্ডের লোকে বয়ে বয়ে এনে শান্তিতে কথা কইতে পারো। অর্ডার দেওয়ার সাথে সাথে ফোম চলে আসছে। এখন শুধু এটা দরজার নিচে ফিটিং করাটাই বাকি। কইরা আমি শান্তিতে গার্লফ্রেন্ডের লোকে কথা কইতে পারো, আমার সাতচন্নি বউ আর কইতে পারবো না। এখন আমার কাজ হচ্ছে দরজার নিচে ফোম এটা সুন্দর করে সেট করে দেওয়া। আহ, আরামসে সেট হয়ে গেছে গা। হ্যালো জান, দরজার নিচে ফোম লাগাই দিছি। এখন আর আমার বউ তোমার আর আমার প্রেমের মধ্যে ডিস্টার্বও করতে পারবো না, আর ও আমাকে কথা শুনতেও পারবো না। জান, তুমি আমার এখন একটা পাপ্পা দাও, একটা কিস দাও, একটা একটা।
ক্রে, দরজার নিচে ফোম লাগাইলো কেডা? কি ব্যাপার ক্রে, ও ফোম লাগায় কি করে?
উম,
এই, তুমি এটা কি করতেছিলা? তুমি কার সাথে কথা বলতেছিলা? আমার আগেই সন্দেহ হয়েছিল তুমি আমাকে ঠকাইতেছিলা। আমি আর তোমার বাসায় থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব। থাকো তুমি।
বু বু।